করলা নদীর জলে প্লাবিত মাছ বাজার, সেতুর ওপর বসছে বাজার। রবিবার সকালে এমন এক অদ্ভুত দৃশ্য জলপাইগুড়ি শহরে। যে নদীর জলে প্লাবিত ব্যবসা, সেই নদীর সেতুর ওপরেই মাছ থেকে সবজি নিয়ে চলছে বেঁচে থাকার সংগ্রাম। শনিবার রাত থেকেই অশনি সংকেত দেখতে পেয়েছিলেন জলপাইগুড়ি শহরের প্রধান বাণিজ্য কেন্দ্র দিনবাজারের ব্যবসায়ীরা। রাত থেকেই হোলসেল মাছ বাজার সহ অন্যান্য জায়গা জলে থই থই। রবিবার সপ্তাহের মূল ব্যবসার দিন, আর এমন দিনেই কার্যত করলা নদীর জলে ডুবে রয়েছে বাজার। এ প্রসঙ্গে দীর্ঘ 62 বছর ধরে এই বাজারের মাছ বিক্রেতা সর্বনশা বলেন, বছরে দু একদিন আমাদের এই ভোগান্তির শিকার হতে হয়।
এই যে জলের অবস্থা দেখো, জল একদম ঢুকে আছে।
এটা কি প্রতি বছর হয়?
হ্যাঁ, একবার হয়, আষাঢ় মাসে হয়।
একবার হয়। আজকে ব্যবসা হবে না তাহলে?
আজকে তো ব্যবসা নাই।
কিছু মানুষ দেখলাম ব্রিজের উপরে বসে আছে।
হ্যাঁ, ও খুচরা বেচতেছে জায়গায়।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনাদের বন্ধ আজকে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম কদিন ব্যবসা নষ্ট হয়?
একদিন থেকে দুই দিন হবে, বেশি হবে না।
এটা
আজকে হয়তো জল নামতেছে, নামে যাবে 12টার মধ্যে।
এটা কোন নদীর জল আসে?
এটা করলা নদী।
করলা নদীর। তো আপনাদের বিকল্প কোনো বাজার নেই এখানে? বাজারে জায়গা নেই কোথাও, অন্য কোথাও?
না না না, আমরা এখানে অনেকদিন ধরে আছি তো, পূর্ণা মার্কেট তো।
এই জলটা কতক্ষণ ধরে হলো এরকম আছে?
এটা কালকে 4:30 দিয়ে ঢুকছে, 4:30 দিয়ে ঢুকছে, 10টা পুরো ছিল রাত্রে, খবর পাইছি।
আচ্ছা।
তারপরে এখন কমতেছে আস্তে আস্তে।
এদিকে রবিবার দিনেই সরগরম হয় মাছ বাজার, ভিড় থাকে ক্রেতাদের। আর এই দিনেই যদি দোকান না করা যায় তাহলে কি করে চলবে? অগত্যা দিনবাজার সংলগ্ন করলা নদীর সেতুর ওপরেই মাছ নিয়ে বসেছি, এমনটাই জানালেন অপর এক মাছ বিক্রেতা জয়দেব দেবনাথ।
দোকানে মাছ বাজারের সামনে আমাদের যে দোকান আছে, বসা যাচ্ছে না একদম, এত এক কোমর জল। বাধ্য হয়ে আমরা আসলাম ব্রিজের উপরে।
এই জলটা কবে থেকে আসছে?
জলটা কালকে সন্ধ্যার থেকেই, বিকালবেলার থেকেই জল, একদমই বসা যাচ্ছে না, এক কোমর জল, এক কোমর জল।
সন্ধ্যার থেকে। আজকে একদমই উপায় নেই, এক কোমর জল।
গত 24 ঘন্টায় জলপাইগুড়িতে বৃষ্টিপাতের পরিমাণ 166.70 মিলিমিটার, মালবাজারে 197.50 মিলিমিটার, আলিপুরদুয়ারে 31.60 মিলিমিটার, শিলিগুড়িতে 73.40 মিলিমিটার।
বাজারে আসছেন, বাজারে জল হচ্ছে, ব্রিজের উপর দোকান, ব্রিজের উপর বাজার করতেছে।
এটা কোন ব্রিজ?
কলার ব্রিজ।
এখানে কি বাজার হচ্ছে এখন?
বাজার হচ্ছে।
কেন, আসল বাজারে কি হলো?
জল হচ্ছে,
জল ভরে গেছে। আপনাদেরও অসুবিধা হচ্ছে?
হ্যাঁ।
এখানে কি কি পাওয়া যাচ্ছে? এখানে
এখানে কি মাছ সবজি এগুলো না,
মাছ টাছ পাওয়া যাচ্ছে এখানে?
ওই যে মাছ পাওয়া যাচ্ছে।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.